আপনারা দেখছেন Bankura TV breaking news.
August মাসের কুড়ি তারিখ আহ, রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ আহ, একটা আঠারো চাকা গুডস ভেহিকল, যেটা রামপুরহাট বীরভূম থেকে এইদিকে কুন্ডল হয়ে বড়ঞা থানা ঢুকছিল, তার পিছনেই একটা বোলেরো গাড়ি, যার উইন্ডশিল্ডের আগে এবং পিছনে পুলিশ আহ, লেখা একটা স্টিকারও ছিল। এই বোলেরো গাড়ি এই গুডস ভেহিকলকে ওভারটেক করলো, তারপরে আটকালো। আর এই যে গুডস ভেহিকল ছিল তার মধ্যে তিনজন, একটা ড্রাইভার আর দুটো কন্ডাক্টর ছিল, এদেরকে জোর করে আহ, নামালো। এই বোলেরো গাড়িতে ছয় আসামি ছিল। এই ছটার মধ্যে দুজনের কাছে আর্মসও ছিল। এদেরকে জোর করে নামানোর পরে আহ, এই ছটা টিম মধ্যে দুজন এই গুডস ভেহিকল যেটা ছিল ওটার উপরে চেপে গেল। তারপরে ওই ওটাকে নিয়ে আহ, কুলি ফিরলো, কুলি থেকে আবার সুতির দিকে নিয়ে চলে গেল। বাকি এই ছটা টিম মধ্যে চারজন যারা ছিল, ও এই গুডস ভেহিকলের বসে একটা ড্রাইভার এবং দুটো কন্ডাক্টরকে ওই ওখানে স্পটেই গামছা দিয়ে এদেরকে আহ, বেঁধে দিল, নিজের বোলেরো গাড়িতে চাপিয়ে দিল। তারপরে বিছুরের কাছে একটা মাঠ আছে, ওখানে প্রায় এক ঘন্টা দু ঘন্টা এদেরকে হস্টেজ করে রেখে দিল। ওখানে ড্রপ করে নিজের বোলেরো গাড়িতে উঠে এরা ওখান থেকে চলে গেল। কোনোভাবে এই যে আমাদের তিন ভিকটিমস ছিল, এরা নিজেকে আহ, ওখান থেকে রেস্কিউ করে গামছা ছেড়ে আহ, নিজের ড্রাইভারকে, গাড়ির মালিককে ইনফর্ম করলো। ওরা তারপরে থানা এসে একটা কমপ্লেন্ট দিল। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা বড়ঞা থানাতে একটা ডেকয়েটি এবং আর্মস কেস রেজিস্টার করি under section three hundred ten sub clause two, three hundred twelve B N S এবং twenty five twenty seven Arms Act. এই কেস স্টার্ট করার পরে আহ, আমাদের আহ, বড়ঞা থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আহ, আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল তার মধ্যে rest of the three others arrest হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই ছয় জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন আহ, জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম মহিদুল আলম অ্যাট the rate কাজল, এই যে লিডার আছে, এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটা বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল। এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা আর তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম ইখলাসুর, মিঠুন আর আকমল শেখ ছিল। এদের কাছ থেকেই আমরা এই যে গুডস ভেহিকল ছিল, আঠারো চক্র গুডস ভেহিকল ছিল, সেটাকেও আমরা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি। তো ফাইনালি আমাদের এই যে গ্যাং ছিল, এর মধ্যে আমরা দশ জনকে অ্যারেস্ট করতে পেরেছি। তার সাথেই আমরা যে গুডস ভেহিকল চুরি হয়েছিল ওটাকে রিকভার করতে পেরেছি। অ্যান্ড ফাইনালি যতগুলো ভেহিকলস এই ক্রাইমটাকে করার জন্য ব্যবহার করা হয়েছিল সেটাকেও আমরা সিজ করতে পেরেছি, যার মধ্যে একটা নিসান ম্যাগনেট গাড়ি ছিল, একটা বোলেরো গাড়ি ছিল, আর একটা স্করপিও গাড়িও ছিল। আর তার সাথেই আমরা দুটো আর্মসও রিকভার করতে পেরেছি। ফার্দার আমরা এই ইনভেস্টিগেশন এগাচ্ছি, তারপরে দেখা যাবে যে এদের আর কোনো হিস্ট্রি ছিল এইসব করার বা আর কিছু যদি আমরা রিকভার করতে পারবো সেটা করবো। Thank you.
আচ্ছা স্যার, এরা কি পুলিশের গাড়ির মানে স্টিকার ব্যবহার করে কি এই অপরাধী ক্রাইমটা করে যাচ্ছিল?
এখন অবধি আমরা যেটা জানতে পেরেছি সেটা আছে, একটা সামান্য বোলেরো গাড়ি এরা ভাড়াতে নিয়েছিল, আর ভাড়াতে নেওয়ার পরে একটা স্টিকার প্রিন্ট করে এরা উইন্ডস্ক্রিনের আগে এবং পিছনে যেটা উইন্ডস্ক্রিন থাকে সেখানে এরা লাগিয়েছিল for the purpose of committing this crime.
আচ্ছা, এদের সকলের বাড়ি কোথায়? মানে এরা কি আন্তঃরাজ্য আহ, মানে এই ঘটনার সঙ্গে যুক্ত আছে?
বেশিরভাগ এদের বাড়ি আমাদের বড়ঞা থানার আশেপাশে যারা থানা আছে, ময়ূরেশ্বর, মল্লারপুর, ওখানে এদের বাড়ি। তার মধ্যে দুজনের বাড়ি আমাদের কান্দি সাব ডিভিশনে আছে, একটার বাড়ি খড়গ্রাম শেরপুর আর একটার বাড়ি আমাদের কুলিয়ে কুলিতে আছে।
যে সকলকে কি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে?
কিছু অলরেডি সবাইকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে আলাদা আলাদা পার্টস করে। তার মধ্যে কিছু জনের আমরা টিআই প্যারেডও করিয়েছি। তো এদের সবার রিটার্ন হবে টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বর। দরকার পড়লে আমরা আবার পুলিশ কাস্টাডি নেব for the purpose of investigation.
Thank you.
চলো বলো।
এই তোর বাবা, এটা সরে যা, গাড়িটা একটু সরিয়ে নে, পরে নিয়ে আসিস। এটা সরিয়ে নে বাবা। সরো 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 সরো।
স্বাগত।
আস্তে ভাই, দাঁড়া, আস্তে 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 আস্তে।
কটা হলো?
এই আচ্ছা, কজন আছে? গুনো গুনে নাও, গুনে নাও, গুনে নাও। উঠায় উঠাতে উপরে। আমরা দায়িত্ব করে নিয়ে যাচ্ছি।